হস্তমৈথুন এর নেশা। একবার হস্তমৈথুন করলে আপনার শরীরে যতটুকু শক্তি ব্যয় হয় তা নিয়ে আপনি ষোলো জন মেয়ের সাথে সহবাস করতে পারবেন। তাছাড়া হস্তমৈথুনের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে চেহারার সৌন্দর্য নষ্ট হয়, বিয়ের পর সন্তান না হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আল্লাহর দেওয়া নিয়ামত এগুলো এভাবে নষ্ট করবেন না, যত কষ্ট হোক এর থেকে বেরিয়ে আসুন। হস্তমৈথুন থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মানিয়ে। এর অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে বীর্যের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আমিন। যে এই হস্তমৈথুন করুন আল্লাহর হস্তে, অবশ্যই এই রমজান মাসে এই অভ্যাসটা ত্যাগ করুন। রমজান মাসে এই ত্যাগ করলে এই অভ্যাসটা আর কখনোই করবেন না, কারণ হস্তমৈথুন চোখের যেরকম ক্ষতি, ব্রেনের জন্য সমস্যা এবং ভবিষ্যতে সন্তানাদি না হওয়ার সম্ভাবনা বেশি। তাই আল্লাহর হস্তে সবাই হস্তমৈথুন থেকে বেরিয়ে আসুন। আমিন।